কল্পনা করুন একটি শহর যা লাল গোলাপি পাথরের মধ্যে খোদাই করা, যেখানে প্রতিটি কাঠামো যেন প্রাচীন ইতিহাসের গল্প শোনায়। পেট্রা, জর্ডানের এই রহস্যময় শহর, বিশ্বের বর্তমান সাত আশ্চর্যের একটি, যা তার অপূর্ব সৌন্দর্য ও স্থাপত্যের জন্য বিখ্যাত। একসময় ছিল এটি নাবাতিয়ানদের রাজধানী, একটি বাণিজ্যিক কেন্দ্র যা পৃথিবীর বিভিন্ন প্রান্তকে সংযুক্ত করেছিল। পাহাড়ের গভীরে লুকোনো এই শহর কিভাবে সভ্যতার অসাধারণ নিদর্শন হয়ে উঠল? স্বাগতম কালচক্র এর এই বিশেষ পর্বে, যেখানে আমরা আপনাদের নিয়ে যাব পেট্রার রহস্যময় জগতে। এই পর্বে আমরা জানব এর ইতিহাস, নির্মাণের গল্প, সাংস্কৃতিক গুরুত্ব এবং আধুনিক সময়ে এর ভূমিকা। এই আশ্চর্যময় যাত্রায় আমাদের সঙ্গী হন। এই ভিডিওটি মিস করবেন না। লাইক, শেয়ার, কমেন্ট করে আপনাদের মতামত জানান আর সাবস্ক্রাইব করে যুক্ত হন কালচক্র এর এই ঐতিহাসিক অভিযানে, কারণ আমরা প্রতিদিন খুঁজে চলি পৃথিবীর হারানো সব গল্প। পেট্রা জর্ডানের দক্ষিণে অবস্থিত একটি প্রাচীন শহর, যা তার অপূর্ব সৌন্দর্য ও স্থাপত্যের জন্য পৃথিবী জুড়ে বিখ্যাত। এই শহরটি বিশ্বের বর্তমান সাত আশ্চর্যের একটি হিসেবে স্বীকৃত এবং এটি ইউনেস্কোর বিশ্ব ঐতিহ্যবাহী স্থানের তালিকাতেও স্থান পেয়েছে। লাল গোলাপি পাথরে খোদাই করা এই শহরের প্রতিটি কাঠামো যেন সময়ের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে। একসময় এটি ছিল নাবাতিয়ানদের রাজধানী, একটি প্রাচীন আরব সভ্যতা, যারা এই শহরকে বাণিজ্য ও সংস্কৃতির একটি গুরুত্বপূর্ণ কেন্দ্রে পরিণত করেছিল। পেট্রার ইতিহাস, স্থাপত্য এবং এর সাংস্কৃতিক গুরুত্ব আমাদেরকে মুগ্ধ করে। আজ আমরা এই শহরের গল্পে ডুব দেব, এর সৃষ্টির ইতিহাস, নির্মাণের পেছনের কারণ, এর সাংস্কৃতিক তাৎপর্য এবং আধুনিক সময়ে এর ভূমিকা নিয়ে জানব। পেট্রার ইতিহাস শুরু হয় খ্রিস্টপূর্ব চতুর্থ শতাব্দীতে, যখন নাবাতিয়ানরা এই অঞ্চলে তাদের রাজধানী স্থাপন করে, যারা মরুভূমির কঠিন পরিবেশে বসবাস করত এবং বাণিজ্যে অসাধারণ দক্ষতা অর্জন করেছিল। তারা মধ্যপ্রাচ্য, ভারত এবং ভূমধ্যসাগরীয় অঞ্চলের মধ্যে বাণিজ্য পথ নিয়ন্ত্রণ করত। পেট্রার অবস্থান ছিল এমন একটি জায়গায় যেখানে বিভিন্ন বাণিজ্য পথ মিলিত হতো। এই শহরটি মরুভূমির মাঝে একটি উপত্যকায় অবস্থিত ছিল, যা পাহাড় দিয়ে ঘেরা। এই প্রাকৃতিক অবস্থান পেট্রাকে একটি নিরাপদ আশ্রয়স্থল এবং বাণিজ্যের জন্য আদর্শ স্থান করে তুলেছিল। নাবাতিয়ানরা এই পাহাড়ের পাথর খোদাই করে তাদের শহর গড়ে তুলেছিল, যা তাদের স্থাপত্য দক্ষতার একটি অসাধারণ নমুনা।
পেট্রার সবচেয়ে বিখ্যাত কাঠামো হল আল খাজনে, যাকে ইংরেজিতে ট্রেজারি বলা হয়। এই অসাধারণ কাঠামোটি পাহাড়ের একটি পাথরে খোদাই করা হয়েছিল এবং এর উচ্চতা প্রায় 40 মিটার। আল খাজনের সামনে দাঁড়ালে মনে হয় যেন এটি সময়ের বাহিরে অবস্থিত। এর জটিল নকশা, স্তম্ভ এবং খোদাইকৃত মূর্তিগুলো নাবাতিয়ানদের স্থাপত্য কৌশলের প্রমাণ বহন করে। অনেকে বিশ্বাস করেন যে আল খাজনে একটি সমাধি কাঠামো, যা সম্ভবত একজন নাবাতিয়ান রাজার জন্য নির্মিত হয়েছিল। তবে এর নাম ট্রেজারি হওয়ার পেছনে একটি কিংবদন্তি তথ্য আছে। স্থানীয় লোককাহিনী অনুসারে এই কাঠামোর উপরের অংশে একটি পাথরের কলসে অঢেল ধনসম্পদ লুকানো আছে। যদিও এটি কেবল একটি গল্প, তবুও এটি পেট্রার রহস্যময় আকর্ষণকে আরও বাড়িয়ে তুলেছে। পেট্রার আরেকটি উল্লেখযোগ্য কাঠামো হল আদ-দায়ের, যাকে মনাস্ট্রি বলা হয়। এটি শহরের উঁচু পাহাড়ে অবস্থিত এবং এটি দেখতে আল খাজনের মতোই, তবে আরও বড়। আদ-দায়েরের উচ্চতা প্রায় 50 মিটার এবং এটি পাহাড়ের একটি বিশাল পাথরে খোদাই করা। এই কাঠামোটি খ্রিস্টীয় প্রথম শতাব্দীতে নির্মিত হয়েছিল বলে ধারণা করা হয়। এটি সম্ভবত একটি ধর্মীয় স্থান হিসেবে ব্যবহৃত হতো, তবে এর সঠিক উদ্দেশ্য এখনও পুরোপুরি স্পষ্ট নয়। আদ-দায়েরে যাওয়ার জন্য প্রায় ৮০০টি সিঁড়ি ভাঙতে হয় এবং উপরে পৌঁছে পেট্রার অপূর্ব দৃশ্য দেখা যায়। এই কাঠামোটি নাবাতিয়ানদের ধর্মীয় এবং সাংস্কৃতিক জীবনের একটি গুরুত্বপূর্ণ অংশ ছিল। নাবাতিয়ানরা পেট্রাকে শুধু একটি বাসস্থান হিসেবে গড়ে তোলেনি, তারা এটিকে একটি বাণিজ্যিক কেন্দ্র হিসেবেও তৈরি করেছিল। তারা মশলা, ধূপ, রেশম এবং অন্যান্য মূল্যবান পণ্যের বাণিজ্যে নিয়োজিত ছিল। পেট্রার ভৌগোলিক অবস্থান এটিকে একটি গুরুত্বপূর্ণ বাণিজ্য পথের কেন্দ্রে পরিণত করেছিল। তারা বিভিন্ন দেশ থেকে বণিকদের আকর্ষণ করত এবং তাদের কাছে থেকে কর আদায় করত। এই অর্থ দিয়ে নাবাতিয়ানরা তাদের শহরকে আরও সমৃদ্ধ করেছিল। পেট্রায় একটি বিশাল বাজার এলাকা ছিল, যেখানে বিভিন্ন দেশের বণিকরা তাদের পণ্য বিক্রি করত। এই বাণিজ্য কার্যক্রম পেট্রাকে একটি সমৃদ্ধ শহরে পরিণত করেছিল এবং এটি নাবাতিয়ানদের ক্ষমতা ও প্রভাব বৃদ্ধি করেছিল। নাবাতিয়ানদের একটি অসাধারণ দক্ষতা ছিল পানি ব্যবস্থাপনা। মরুভূমির মাঝে অবস্থিত হওয়া সত্ত্বেও তারা পেট্রায় পানির একটি দক্ষ ব্যবস্থাপনা গড়ে তুলেছিল। তারা পাহাড়ের ঢালে খাল কেটে বৃষ্টির পানি সংগ্রহ করত এবং সেটি শহরে নিয়ে আসত। তারা মাটির পাইপ এবং পাথরের চ্যানেল ব্যবহার করে পানি সংরক্ষণ ও বিতরণ করত। এই পানি ব্যবস্থাপনার কারণে পেট্রায় কৃষি সম্ভব হয়েছিল এবং শহরের বাসিন্দারা তাদের দৈনন্দিন প্রয়োজন মেটাতে পারত। এই প্রযুক্তি নাবাতিয়ানদের প্রকৌশল দক্ষতার একটি উজ্জ্বল উদাহরণ। মরুভূমির কঠিন পরিবেশে এমন একটি ব্যবস্থা গড়ে তোলা তাদের উদ্ভাবনী ক্ষমতার প্রমাণ দেয়।
পেট্রার স্থাপত্য শুধু নাবাতিয়ানদের প্রভাবেই সীমাবদ্ধ ছিল না। এই শহরটি বিভিন্ন সংস্কৃতির সংমিশ্রণে গড়ে উঠেছিল। নাবাতিয়ানরা গ্রিক, রোমান এবং মিশরীয় স্থাপত্যের উপাদান তাদের নির্মাণে ব্যবহার করেছিল। উদাহরণস্বরূপ, আল খাজনের স্তম্ভ এবং নকশায় গ্রিক স্থাপত্যের প্রভাব স্পষ্ট। আবার পেট্রার কিছু সমাধি কাঠামোতে মিশরীয় স্থাপত্যের ছোঁয়া দেখা যায়। খ্রিস্টীয় প্রথম শতাব্দীতে রোমানরা পেট্রাকে তাদের সাম্রাজ্যের অংশ হিসেবে গ্রহণ করে। রোমানরা এখানে তাদের নিজস্ব স্থাপত্য শৈলী প্রয়োগ করে। তারা পেট্রায় একটি রোমান থিয়েটার নির্মাণ করে, যেখানে প্রায় ৩,০০০ দর্শক বসতে পারত। এই থিয়েটারটি পাহাড়ের পাথরে খোদাই করা এবং এটি আজও পেট্রার একটি গুরুত্বপূর্ণ আকর্ষণ। রোমানরা পেট্রার প্রধান রাস্তাটি পাকা করে এবং এর দুই পাশে স্তম্ভ নির্মাণ করে। এই রাস্তাটি ছিল শহরের কেন্দ্রীয় অংশ, যেখানে বাণিজ্য ও সামাজিক কর্মকাণ্ড হতো। পেট্রার সাংস্কৃতিক গুরুত্বও অপরিসীম। নাবাতিয়ানরা তাদের ধর্মীয় বিশ্বাসের প্রতিফলন ঘটিয়েছিল তাদের স্থাপত্যে। তারা দুসারা নামে একটি দেবতার উপাসনা করত, যিনি ছিলেন তাদের প্রধান দেবতা। পেট্রার বেশ কয়েকটি মন্দির ও উপাসনা স্থল নির্মিত হয়েছিল, যেখানে তারা ধর্মীয় অনুষ্ঠান পালন করত। এই মন্দিরগুলোর মধ্যে কাসর আল বিন্ট উল্লেখযোগ্য। এটি একটি স্বাধীন কাঠামো যা পাথরে খোদাই করা নয়, বরং পাথর দিয়েই নির্মিত। এই মন্দিরটি সম্ভবত দুসারার জন্য নিবেদিত ছিল। নাবাতিয়ানদের ধর্মীয় ও সামাজিক জীবন পেট্রার স্থাপত্যে প্রতিফলিত হয়। তারা তাদের সমাধি কাঠামোতে বিশেষ গুরুত্ব দিত। পেট্রায় শত শত সমাধি কাঠামো রয়েছে, যেগুলো পাহাড়ের পাথরে খোদাই করা। এই সমাধিগুলোর নকশা ও সৌন্দর্য নাবাতিয়ানদের শিল্পকলার একটি উজ্জ্বল উদাহরণ। পেট্রার গৌরব কিন্তু চিরস্থায়ী হয়নি। খ্রিস্টীয় চতুর্থ শতাব্দীতে রোমান সাম্রাজ্যের পতনের সঙ্গে সঙ্গে পেট্রার গুরুত্ব কমতে শুরু করে। বাণিজ্যপথ পরিবর্তন হয়ে যায় এবং পেট্রা ধীরে ধীরে পরিত্যক্ত হয়ে পড়ে। খ্রিস্টীয় 363 সালে একটি ভয়াবহ ভূমিকম্প পেট্রার বেশিরভাগ কাঠামো ধ্বংস করে দেয়। এরপর শহরটি প্রায় হারিয়ে যায় এবং স্থানীয় বেদুইন ছাড়া কেউ এর অস্তিত্ব সম্পর্কে জানত না। 1812 সালে সুইস ভ্রমণকারী জোহান লুডভিক বুর্কহার্ট পেট্রাকে পুনরায় আবিষ্কার করেন। তিনি একজন বেদুইনের সাহায্যে পেট্রায় প্রবেশ করেন এবং পশ্চিমা বিশ্বের কাছে এই শহরের গল্প তুলে ধরেন। তারপর থেকে পেট্রা পৃথিবীর মানুষের কাছে একটি আকর্ষণীয় স্থান হয়ে ওঠে। আধুনিক সময়ে পেট্রা একটি জনপ্রিয় পর্যটন কেন্দ্র। প্রতি বছর লক্ষ লক্ষ পর্যটক এই প্রাচীন শহর দেখতে আসে। পেট্রায় প্রবেশের পথটি নিজেই একটি অভিজ্ঞতা। সিক নামে একটি সরু গিরিপথ দিয়ে পেট্রায় প্রবেশ করতে হয়। এই গিরিপথটি প্রায় 1.2 কিলোমিটার দীর্ঘ এবং এর দুই পাশে উঁচু পাহাড় রয়েছে।
পথের শেষে হঠাৎ আল খাজদের অপূর্ব দৃশ্য চোখে পড়ে, যা যেন একটি জাদুকরী অভিজ্ঞতা। পেট্রায় পর্যটকরা আল খাজনে, আদ দায়ের, রোমান থিয়েটার এবং বিভিন্ন সমাধি কাঠামো দেখতে পারেন। শহরের উঁচু পাহাড় থেকে পেট্রার পুরো দৃশ্য দেখা যায়, যা একটি অবিস্মরণীয় অভিজ্ঞতা। স্থানীয় বেদুইনরা পর্যটকদের গাইড হিসেবে কাজ করে এবং তাদের পেট্রার ইতিহাস ও গল্প শোনায়। পেট্রার সংরক্ষণ আজ একটি বড় চ্যালেঞ্জ। সময়ের সঙ্গে প্রকৃতির কারণে এর অনেক কাঠামো ক্ষতিগ্রস্ত হয়েছে। বৃষ্টি, বাতাস এবং বালি পাথরের ক্ষয় ঘটিয়েছে। এছাড়া অতিরিক্ত পর্যটনের কারণেও পেট্রার ক্ষতি হচ্ছে। পর্যটকদের পদচারণা এবং আবর্জনা পেট্রার পরিবেশের উপর চাপ সৃষ্টি করছে। জর্ডান সরকার এবং ইউনেস্কো পেট্রা সংরক্ষণের জন্য বিভিন্ন পদক্ষেপ নিয়েছে। তারা পর্যটকদের জন্য নির্দিষ্ট পথ তৈরি করেছে এবং কাঠামোর কাছে যাওয়ার ক্ষেত্রে বিধিনিষেধ আরোপ করেছে। এছাড়া স্থানীয় বেদুইনদের সঙ্গে সহযোগিতা করে পেট্রা সংরক্ষণের কাজ করা হচ্ছে। তবে এই প্রাচীন শহরকে রক্ষা করতে আরও বেশি প্রচেষ্টার প্রয়োজন। পেট্রার সৌন্দর্য ও ইতিহাস আমাদের মুগ্ধ করে। এটি আমাদের মনে করিয়ে দেয় যে প্রাচীন সভ্যতাগুলো কিভাবে তাদের উদ্ভাবনী ক্ষমতা দিয়ে অসাধারণ কাঠামো তৈরি করেছিল। নাবাতিয়ানদের স্থাপত্য, পানি ব্যবস্থাপনা এবং বাণিজ্য দক্ষতা আমাদের শেখায় যে মানুষ যে কোনো পরিস্থিতিতে নিজেদের অস্তিত্ব টিকিয়ে রাখতে পারে। পেট্রা শুধু একটি প্রাচীন শহর নয়, এটি মানব সভ্যতার একটি জীবন্ত নিদর্শন। এই শহরটি আমাদের ইতিহাস ও ঐতিহ্যের প্রতি শ্রদ্ধাশীল হতে শেখায়। আমরা যদি পেট্রাকে রক্ষা করতে পারি, তাহলে ভবিষ্যৎ প্রজন্মও এই অসাধারণ আশ্চর্যটি দেখতে পাবে। পেট্রার গল্প আমাদের শুধু ইতিহাসের কথাই বলে না, এটি আমাদের মানুষের সৃজনশীলতা ও অধ্যবসায়ের কথাও মনে করিয়ে দেয়। এই শহরটি একটি সেতু হয়ে দাঁড়িয়েছে প্রাচীন ও আধুনিক বিশ্বের মাঝে। এটি আমাদের শেখায় যে আমাদের অতীতকে সম্মান করা উচিত এবং এর থেকে শিক্ষা নিয়ে আমাদের ভবিষ্যৎ গড়তে হবে। পেট্রা আমাদের জন্য একটি প্রেরণা, যা আমাদের বলে যে আমরা যদি একত্রে কাজ করি তাহলে অসম্ভবকেও সম্ভব করা যায়। তাই আসুন আমরা পেট্রার এই অসাধারণ গল্প থেকে শিক্ষা নেই এবং আমাদের ইতিহাস ও সংস্কৃতিকে সম্মান করি। পেট্রার এই অসাধারণ গল্প আমাদের শুধু একটি প্রাচীন শহরের ইতিহাসই শোনায় না, বরং এটি মানব সভ্যতার সৃজনশীলতা, অধ্যবসায় এবং উদ্ভাবনী ক্ষমতার এক জীবন্ত নিদর্শনও তুলে ধরে। লাল গোলাপি পাথরে খোদাই করা এই শহর, যা একসময় নাবাতিয়ানদের সমৃদ্ধ রাজধানী ছিল, আজ বিশ্বের সাত আশ্চর্যের একটি হিসেবে পৃথিবী জুড়ে একই সাথে মুগ্ধতা ছড়াচ্ছে। নাবাতিয়ানদের স্থাপত্য, কৌশল, পানি ব্যবস্থাপনা এবং বাণিজ্য দক্ষতা আমাদের যে শিক্ষা দিয়েছে তা মানব সমাজে অপরিসীম গুরুত্ব বহন করতে পারে।
পেট্রার আল-খাজনে আদ-দায়ের এবং রোমান থিয়েটারের মতো কাঠামোগুলো আমাদের প্রাচীন সংস্কৃতির সঙ্গে সংযোগ স্থাপন করে। আধুনিক সময়ে এটি একটি জনপ্রিয় পর্যটন কেন্দ্র হলেও এর সংরক্ষণ আমাদের সকলের দায়িত্ব। পেট্রা আমাদের মনে করিয়ে দেয় যে আমাদের ইতিহাস ও ঐতিহ্যকে সম্মান করা উচিত, যাতে ভবিষ্যৎ প্রজন্মও এই আশ্চর্যের সাক্ষী হতে পারে। এই শহরটি একটি সেতু হয়ে দাঁড়িয়েছে প্রাচীন ও আধুনিক বিশ্বের মাঝে। আমাদের শিক্ষা দিয়ে যাচ্ছে একতা ও পরিশ্রমের মাধ্যমে অসম্ভবকেও সম্ভব করা যায়। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করলাম পেট্রা নিয়ে। এটি আমাদের সপ্তাশ্চর্য নিয়ে চলা ধারাবাহিক সিরিজের দ্বিতীয় পর্ব ছিল। আমাদের এই সপ্তাশ্চর্য নিয়ে চলা ধারাবাহিক সিরিজের অন্যান্য পর্বগুলো দেখতে আই বাটনে ক্লিক করে পুরো প্লেলিস্টটি দেখে আসতে পারেন এবং কমেন্ট করে আপনাদের মতামত জানাতে পারেন। অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত হবেন এবং পৃথিবীকে জানার এই রোমাঞ্চকর যাত্রায় আমাদের সঙ্গী হবেন।